দর্শক আসসালামু আলাইকুম। মনে রাখবেন, শুধু ছোট ছোট শব্দ এবং ছোট ছোট বাক্য নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই আপনাকে আমাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে। দর্শক, এমন একটি ক্লাস আপনাদের জন্য আমি তৈরি করেছি, আমি আশা করি খুব সহজে শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই এটা ক্লিক করে রাখবেন, এতে আপনারই সুবিধা হবে। পরবর্তীতে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে চলে যাবে। এখানে আমি যে গল্পটি উপস্থাপন করেছি, আমি আগে একটু জাস্ট বলে যাচ্ছি আমি কি লিখেছি। আমি লিখেছি ওকে আলহিন ইনতা গুল কুলিয়ম ইনতা লেশ তাখের ইজি সকল ইনতা মালুম মুদির জিহাদা অবলিক ওয়াজেদ জালান ইনতা। কিছু বুঝতে পেরেছেন? যারা মোটামুটি একটু বুঝেন হয়তো বুঝতে পেরেছেন, আর যারা বুঝেন না, কিছুই বুঝেন না, আপনাদেরকে আমি একেবারেই সুন্দরভাবে বুঝিয়ে দিব। এখানে আমি যে গল্পটি লিখেছি, আমি যদি একটু বাংলাতে আপনাদের মাঝে বলি শুনেন। মনে করুন আমরা অনেক সময় ডেইলি লাইফে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে আমরা এরকম বলে থাকি, আচ্ছা ওকে ওকে ওকে, তুমি এখন বলো প্রতিদিন তুমি কাজে আসতে দেরি করো কেন? অনেক সময় বলি না, আচ্ছা ওকে বাদ দাও, তুমি এখন আমার টাকাগুলো দিয়ে দাও। আচ্ছা ওকে বাদ দাও, তুমি কয়টার দিকে আসবা বলো, তাই না? তা আমরা এরকম বলি। আরবিতে ওকে ওকে বলবেন, সমস্যা নেই, ঠিক আছে? ওকে তুমি এখন বলো, তুমি প্রতিদিন কাজে আসতে দেরি করো কেন? তুমি কি জানো মুদির, মুদির মানে বস, ধরেন একজন সিনিয়র, ধরেন আপনার অফিসের একজন কর্মকর্তা, ধরেন আপনি যার কাছে কাজ করেন ওনাকে মুদির বলে সম্বোধন করবেন। আরবি ভাষা মুদিরের বাংলা হচ্ছে ম্যানেজার, বস। তুমি কি জানো মুদির অনেক বেশি রাগান্বিত তোমার উপর? আশা করি বুঝতে পেরেছেন। আসলে এটাকে আমরা কিভাবে আরবিতে বলবো, আমি সব কিছু আপনাদেরকে এক্সপ্লেইন করে এবং খুব সুন্দর ছোট ছোট করে বুঝিয়ে দিব। ভিডিওটি একবার না, দরকার হলে দশবার দেখবেন অথবা শেয়ার দিয়ে রাখবেন আপনার মোবাইলে। দেখেন ওকে, তাহলে ওকে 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 বলবেন, ঠিক আছে? এখন তুমি বলো, তাহলে এখন তুমি বলো। দেখেন তিনটি শব্দ দিয়ে একটি বাক্য হয়েছে সুপ্রিয় দর্শক। তাহলে এই তিনটি শব্দ কি কি দেখো, এখন তুমি বলো। এখন মানে হচ্ছে আলহিন, আলহিন মানে হচ্ছে এখন, আলহিন মানে কি এখন। তুমি বলো, তুমি মানে ইনতা, বলা মানে হচ্ছে ঘুল, ঠিক আছে? আলহিন ইনতা গুল, এখন তুমি বলো। ইনতাকে অনেকে আবার ইন্থ ইন্ত বলেন, আবার আন্তা মানে আপনি, ইনতা আন্তা ইন্থ সব সিমিলার, নো প্রবলেম, যে কোনো একটি বলতে পারেন। সো আমরা এখানে পেয়েছি আলহিন ইনতা গুল, এখন তুমি বলো।
এখন তুমি বলো। অথবা আমরা এভাবেও বলতে পারি আল এখন তুমি যাও, আলহিন ইনতা রুহ, আলহিন ইনতা রুহ, এখন তুমি যাও। এখন তুমি ঘুমাও, আলহিন ইনতা নুম, এখন তুমি ঘুমাও। এখন তুমি কথা বলো না, আলহিন ইনতা মু কালাম, মু মানে না, কালাম মানে কথা, কালাম। আমি খুবই গুরুত্বপূর্ণ কথা বলতেছি, এগুলো নোট করেন, কাজে লাগবে ভাই। ওকে, তো আলহিন ইনতা গুল, এখন তুমি বলো। তাহলে আমরা কি পেয়েছি? আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, গুল মানে বলা। আলহিন ইনতা গুল, এখন তুমি বলো। প্রতিদিন, তাহলে প্রতিদিন মানে কি? কুলিয়ম, কুলিয়ম, প্রতিদিন কুলিয়ম। তুমি কাজে আসতে দেরি করো কেন? কেন মানে হচ্ছে লেশ, ইনতা মানে তুমি, দেরি মানে তাখের। তাহলে আমি আবার বলতেছি, প্রতিদিন ইনতা লেশ তাখের ইজি সগল, ইজি মানে আসতে বা আসা, সগল মানে কাজ। তাহলে ইজি সগল, কাজে আসতে দেরি করো কেন? আমি আবার বলতেছি, প্রতিদিন মানে কুলিয়ম, কুলিয়ম, কুলিয়ম ইনতা তুমি, লেশ, লেশ মানে কেন, কুলিয়ম ইনতা লেশ নুম, প্রতিদিন তুমি ঘুমাও কেন, কুলিয়ম ইনতা লেশ তাখের, প্রতিদিন তুমি দেরি করো কেন, তাখের মানে দেরি। ইজি সগল, ইজি মানে আসা, আবার ইজি মানে আসতে, সগল মানে কাজে। আমরা খুব সহজে এবং শর্টকাট পদ্ধতিতে আরবিতে কথা বলবো। সর্বোপরি মনে রাখ কথা মনে রাখবেন, যুগ যুগ ধরে আমাদের প্রবাসী ভাইরা যেভাবে বলে আসতেছেন আমরা সেইভাবে কথা বলবো। সেইভাবে আমি আপনাদের জন্য কোর্স তৈরি করেছি। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, ফুল কোর্সটি আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন। এবং বই তৈরি করেছি, সেটাও মোবাইলে বুঝিয়ে দিব আপনাকে, ঠিক আছে? ওকে, এরপর লিখেছি কি দেখেন, ইনতা মালুম, তুমি কি জানো? যখন প্রশ্ন করবেন ধাক্কা দিবেন, ইনতা মালুম, তুমি কি জানো? মুদির বজ ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি, জেহাদা মানে বেশি, জালান মানে রাগান্বিত, ইনতা মানে তুমি, মানে তোমার উপর। মুদির ওয়াজেদ জালান ইনতা, মুদির তোমার উপর অনেক বেশি রাগান্বিত। কেমন লেগেছে জানাবেন।